বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা, তাদের আভ্যন্তরীণ উদ্বেগ এবং ভবিষ্যৎ সমাধান নিয়ে। একই সাথে কথা বলবো শনিবার হিসাবে আন্তর্জাতিক কিছু গুরুত্বপূর্ণ ইস্যু, যার সাথে আমরাও অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত। তার আগে আপনারা নিশ্চয়ই শুনেছেন যে কানাডার সরকার বাংলাদেশের পরিস্থিতি বিবেচনা করে রেড অ্যালার্ট জারি করেছে। এ সম্পর্কে আমাদের স্থানীয় মিডিয়াতে কোনো তথ্য নেই, কোনো খবর নেই। এবং সেই রেড নোটিশ জারিতে বলা হয়েছে যে বাংলাদেশে যে কোনো সময় যে কোনো জনবিস্ফোরণ, বড় ধরনের রাজনৈতিক সংঘর্ষ, অস্থিতিশীল পরিস্থিতি হতে পারে, যে জন্য কানাডার নাগরিকদেরকে সম্ভব হলে এই মুহূর্তে বাংলাদেশ সফর না করার জন্য বলা হয়েছে। অথচ আমাদের মিডিয়া এ ব্যাপারে কিছু বলেনি। এতেই বোঝা যাচ্ছে দেশের পরিস্থিতি কতটা উত্তপ্ত এবং কোন দিকে যাচ্ছে। এবং আপনারাও নিশ্চয়ই ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে রাজনৈতিকভাবে আওয়ামী লীগের যে তেজস্বী মনোভাব, আওয়ামী লীগের তরুণ তুর্কিদের যে বিধ্বংসী রাজপথ কাঁপানো স্লোগান, তাতে করে এটাই প্রমাণ হয় যে কানাডা যেই সতর্কবাণী দিয়েছে, যে সতর্কবার্তা দিয়েছে, তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আগামী দিনগুলো এই অবৈধ সরকারকে কঠিন উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্যে পার করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনী প্রতি এই অবৈধ সরকারের যে বেআইনি নির্দেশ যে মিছিলকারীদের ধরতে পারলে ৫,০০০ টাকা, আইন শৃঙ্খলা বাহিনী বিশেষ করে পুলিশ এবং সেনাবাহিনী, সেনাবাহিনী যদিও প্রতিরক্ষা বাহিনী, কিন্তু যেহেতু ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, ক্ষমতা নিয়ে তারা মাঠে আছে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের, অতএব আইন শৃঙ্খলা বাহিনী যখন বলবো তখন তার সাথে সেনাবাহিনীও যুক্ত থাকবে। আপনারা লক্ষ্য করেছেন যে সেনাবাহিনী রাজনৈতিক বিষয়ে কোনো হস্তক্ষেপ করছে না। এতে বোঝা যাচ্ছে এবং এটাই প্রতীয়মান হয় যে সেনাবাহিনী রাজনৈতিক ব্যাপারে নাক গলাবে না, এবং এটা তাদের একটা সিদ্ধান্ত, যদিও তারা প্রকাশ্যে বলেনি, কিন্তু রাজনৈতিক বিষয়ে তারা কোনো হস্তক্ষেপ করবে না। রাজনৈতিক মিটিং মিছিল বন্ধ করার জন্য তারা কোনো বল প্রয়োগ করতে যাবে না। পুলিশ বাহিনী যে তৎপরতা করতেছে সেগুলোর মধ্যে অতি উৎসাহী বা চাকরি বাঁচানোর জন্য হয়তো কেউ কেউ বাধ্য হয়ে কিছু তৎপরতা দেখাচ্ছে, কিন্তু আমরা যদি পুরো পুলিশ বাহিনীকে আমরা বিবেচনায় নেই, তাহলে তারা মানসিকভাবে এই সিদ্ধান্ত নিয়েছে যে অবৈধ সরকারের বেআইনি কোনো সিদ্ধান্ত মানতে গিয়ে রাজনৈতিকভাবে কোনো হস্তক্ষেপ তারা করবে না। মানে আওয়ামী লীগ যদি বা কোনো রাজনৈতিক দল যদি মাঠে মিটিং মিছিল বা কোনো রাজনৈতিক অধিকার চর্চা করতে চায়, সেখানে তারা বাধা হয়ে দাঁড়াবে না। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন এবং শুনেছেন যে গতকাল মোহাম্মদপুর এরিয়ার পুলিশের এসি এবং আরও দুইজন কর্মকর্তা, একজন ইন্সপেক্টর, একজন সাব ইন্সপেক্টর মোহাম্মদপুর থানার, তাদেরকে সাসপেন্ড করা হয়েছে।
তারা যখন ৫,০০০ টাকা ঘোষণা দিয়ে কোনো ফল পাচ্ছে না, আওয়ামী লীগের মিছিল আরও বাড়ছে, তখন তারা পুলিশের উপরে চাপ প্রয়োগ করার জন্যে এই সাসপেন্ড করেছে। আমি মনে করি এতে পুলিশ আরও ক্ষুব্ধ হবে। তারা তো এমনিতেই ক্ষুব্ধ আছে যে তাদের হাজার হাজার সতীর্থদের, সহকর্মীদের বিভিন্ন প্রক্রিয়ায় হত্যা করা হয়েছে। আপনারা হয়তো লক্ষ্য করবেন, এই আইজিপি কোনো এক সংবাদ সম্মেলনে বলেছিল, পুলিশকে যে জবাই করে হত্যা করে, সাংবাদিকদেরকে বলেছিল, পুলিশকে যে জবাই করে হত্যা করেছিল আপনাদের সেটা মনে আছে? আপনাদের না থাকলেও আমাদের মনে আছে। এটা এই বর্তমান আইজিপির কথা। তো এতেই প্রমাণ হয়, এতেই বোঝা যায় যে সমস্ত পুলিশ বাহিনীর মধ্যে একটা চাপা ক্ষোভ, চাপা ক্রন্দন, চাপা উত্তেজনা বিরাজ করছে। সো আমি এটাও বিশ্বাস করি, যথাযথ সময়ে পুলিশ বাহিনী তাদের ক্ষোভ প্রকাশ করবে। আমি শুধু এইটুকু বলতে চাই, আজকে মাননীয় প্রধানমন্ত্রীকে আমি জানিয়েছি, আশা করি অচিরেই পুলিশ বাহিনী সম্পর্কে তিনি কিছু কথা বলবেন। আমি শুধু এইটুকু বলতে চাই, যে সমস্ত পুলিশ বাহিনী সদস্য যে পর্যায়েই হোক অবৈধ অসাংবিধানিক এই ইউনূস গ্যাংয়ের অবৈধ নির্দেশ রাজনৈতিক দলের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে গিয়ে করাকে বাধাগ্রস্ত করার জন্যে, সেই নির্দেশ পালনে বিরত থাকার জন্যে, নিস্পৃহ থাকার জন্যে যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়, অবশ্যই জনগণের সমর্থনে আল্লাহ রহমতে মাননীয় প্রধানমন্ত্রী যদি আবার দায়িত্ব গ্রহণ করেন, এগুলো আজকে যেমন তিরস্কারের মতো, ভবিষ্যতে এগুলো পুরস্কার হিসাবে সামনে আসবে। আর যারা এই অবৈধ সরকারকে টিকিয়ে রাখার জন্য আওয়ামী লীগ তথা মুক্তিযুদ্ধের পক্ষের নেতাকর্মী সমর্থকদের উপর স্টিম রোলার চালাবে, অবৈধভাবে ক্ষমতা প্রয়োগ করবে, কাউকে ক্ষতি করবে, এগুলি সব লিপিবদ্ধ থাকবে। সময় মতো এগুলোকে যেই পুলিশ প্রশাসন নিয়ে, যেই পুলিশ সদস্যদেরকে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী প্রতিদিন কথা বলে এবং প্রতিদিন বলে আল্লাহ তাকে সুযোগ দিলে এই বিচার তিনি করবেনই, সেই পুলিশ বাহিনীর কোনো কুলাঙ্গার সদস্য যদি আওয়ামী লীগের কোনো নেতাকর্মী সমর্থকদের উপর অবিচার করে, অন্যায়ভাবে অত্যাচার নির্যাতন করে, হাত তোলে গ্রেপ্তার করে, তার ফলাফল ভবিষ্যতে ওদেরকে পেতে হবে। আপনারা জানেন একটি বিষয় খুব গুরুত্ব সহকারে এখন আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে সৌদি আরব এবং পাকিস্তানের সাথে প্রতিরক্ষা চুক্তি। এই প্রতিরক্ষা চুক্তিতে আমাদের এখানে বিশেষ করে আমাদের মিডিয়ায় বা বিভিন্ন বক্তা বিভিন্ন ফোরামে এমনভাবে বলার চেষ্টা করছে যে এতে ভারতের বিশাল কোনো ক্ষতি হয়ে গেছে, ভারত বিরাট হুমকির সম্মুখীন হয়ে পড়েছে। আদতে এটা ভারতের জন্যে হুমকি তো দূরের কথা, ভারতের বিষয়ে কোনো চিন্তাও করে না। কারণ হচ্ছে অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না সৌদি আরবের সামরিক শক্তি কি। বেসিক্যালি সৌদি আরবের থেকে পাকিস্তান নিজেই অনেক সামরিকভাবে শক্তিশালী। সেখানে সৌদি আরবের কোনো দেশ আক্রমণ করতে গিয়ে সৌদি আরবের সেই সামরিক শক্তি যদি ভারতের সাথে যুক্ত হয়, তাতে অন্য অনেক দেশ আছে, এত নাম বলে সময় নষ্ট করব না, কিন্তু ভারতের তাতে কিছুই যায় আসে না। সৌদি আরবের কাছে এমন কোনো বিশেষ কোনো অস্ত্র নেই যেটা পাকিস্তানের সাথে যোগ করলে পাকিস্তানের সামরিক শক্তি বৃদ্ধি পাবে। সৌদি আরব কোনো অ্যাটাকিং ফোর্স না, সৌদি আরব হলো একটা ডিফেন্সিভ কান্ট্রি।
একসময় ইরানের সাথে তার সমস্যা ছিল, ইসরায়েলের সাথে সমস্যা। সো এদের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য তারা আত্মরক্ষামূলক কিছু ব্যবস্থা নিয়েছে, যা অপ্রতুল, যা যথাযথ না। বা যেই দুই সে দেশের কথা বললাম, ইরান বা ইসরায়েল, কারোর সাথেই এগুলি কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করবে না। সেই কারণে আমেরিকার ঘাঁটি দিয়ে আমেরিকার সৈন্য সেখানে ভাড়া করে রেখেছে তাদেরকে রক্ষা করার জন্য। এখন মূলত এই চুক্তিটা করা হয়েছে, কাতারে যে আক্রমণ করেছে ইসরায়েল, ওখানে আমেরিকার ঘাঁটি থাকা সত্ত্বেও সেখানে ইসরায়েল আক্রমণ করেছে। সেটা আমেরিকার পারমিশন নিয়ে করেছে, আমেরিকার জ্ঞাতসারেই করেছে। সো এখন ইসরায়েল যদি কোনো কারণে, আমি মনে করি না সেরকম কোনো কারণ আছে, বাট কোনো কারণে যদি সৌদি আরবে আক্রমণ করতে চায় বা করে, তাহলে কাতারে যেরকম করেছে, সৌদি আরব কেন, যে কোনো দেশেই করতে পারে ওই দিকের। সেটা আমেরিকান বাহিনী ওখানে উপস্থিত, আমেরিকান বাহিনী সেটা প্রতিহত করবে না। তো এখন যেটা দেখানোর জন্য সৌদি আরব পাকিস্তানের সাথে সামরিক চুক্তি করেছে, সেটা হলো পাকিস্তান হলো একটা পারমাণবিক শক্তি, নিউক্লিয়ার পাওয়ার। তো এটা ব্যাখ্যা হচ্ছে, ইসরায়েল যদি কোনো কারণে সৌদি আরবকে আক্রমণ করে, এই যে চুক্তি করলো, এতে ইসরায়েলকে আটকানোর বা ইসরায়েল এটাকে পাত্তাও দেয় না। এই চুক্তির কারণে ইসরায়েল কোনো রকমের কোনো নড়চড় করবে, কোনো দ্বিধায় পড়বে যে আমি যদি সৌদি আরবকে হিট করি তাহলে পাকিস্তান আমার উপরে, পারমাণবিক বোমা ছাড়া তার ইসরায়েলকে হিট করার আর কোনো কিছু নাই যে আমার উপরে পাকিস্তান আঘাত করবে। যারা এই চিন্তাটা করে তারা সিম্পলি বোকার স্বর্গে বাস করে। এই কাজ পাকিস্তান কোনোদিনও করবে না। যদি পাকিস্তান এই চিন্তা মাথায় আসে, ওই চিন্তা ইসরায়েল বুঝবে। এন্টায়ার পাকিস্তানকে আগে তারা ধসায় দিবে। ওই আমি যেমন ওই ইন্ডিয়ার সাথে যুদ্ধের সময় এই 4 দিনের যে যুদ্ধ হয়েছে, তখন আমি কিছু কথা বলেছিলাম। তখন আমি বলেছি যে পাকিস্তানের পারমাণবিক বোমা পাকিস্তানকে খাওয়িয়ে দেওয়া হবে, এবং তাই করেছে।
ইন্ডিয়া তাই করেছে, জাস্ট মূল জায়গাটা হিট না করে সাইডে হিট করে বলছে যে আমি ওখানেও করতে পারি, সাথে সাথে যুদ্ধটা বন্ধ হয়ে গেছে। কিন্তু ইন্ডিয়া যেই কাজটা করেছে ইসরায়েল সেই কাজটা করবে না। ইসরায়েল সরাসরি পাকিস্তানের কোন জায়গায়, ইসরায়েল মানে কি আমেরিকা, তো আমেরিকা জানে যে পাকিস্তানের কোন কোন পয়েন্টে পারমাণবিক বোমা মিসাইল বসানো আছে। Within few minutes all that positions will be destroyed. So এইসব যারা চিন্তা করে যে এটা পাকিস্তান উদ্দেশ্য, পাকিস্তানের লাভবান হয়েছে, সৌদি আরবের এখানে কোনো লাভ নাই, সৌদি আরবের এখানে কোনো লাভ নাই। সৌদি আরব হয়তো শো করতে পারে আমার সাথে প্যাক্ট হয়েছে, তাতে এখানে কোনো বেনিফিট সে আলটিমেট বেনিফিট সে পাবে না, বেনিফিটটা পাবে পাকিস্তান। ভিখারি কিছু ভিক্ষা পাবে, মাসে মাসে বছরে বছরে কিছু ভিক্ষা পাবে, এই যা হইল, এর বাইরে এখানে আর কোনো কিছু নাই। তবে এই চুক্তির মাধ্যমে আমাদেরকে, বাংলাদেশকে একটা চিন্তা নতুন করে, পুরানো চিন্তা নতুন করে সামনে আনার সুযোগ করে দিয়েছে। এই যে আমরা একটা যন্ত্রণার মধ্যে আছি এবং হুমকির মধ্যেও আছি এই রাখাইনকে নিয়ে, এটা এখানে আমেরিকার একটা বড় সড় একটা দুরভিসন্ধি এবং উদ্দেশ্য এখানে আছে, এবং this way or that way তারা এখানে একটা কিছু করতে চাইবে, নানান কায়দা কানুন করে, ফন্দি ফিকির করে তারা আমাদের কোনো একটা জায়গা তারা নিয়ে তারা একটা ঘাঁটি করা, ওই করা, সেই করা, এইটা একটা পরিকল্পনা আছে। এখন আমরা এমন একটা অবস্থার মধ্যে আছি, আমরা এখন এতিমের মতো আছি অ্যাট প্রেজেন্ট। আমাদেরকে কেউ যদি একটা খোসা দেয় আমরা উ করব, কিন্তু আমাদের সাথে কেউ আর গলা মিলাবে না। পাকিস্তান কি করলো, বললো না বললো, কি করলো, কিচ্ছু যায় আসে না। ওরা ওই লিপ সার্ভিস দিয়ে যাবে, এর বাইরে আর কিছু করবে না, যেখানে আমেরিকা আছে। তো এখন আমাদেরকে যে সতর্কতা, চিন্তা এবং কিছু করার, আত্মরক্ষামূলক কিছু করার যেই তাগিদটা আমাদেরকে নূতন করে দিল এই পাকিস্তান সৌদি আরবের অ্যাকর্ড, সেটা হচ্ছে আমাদেরকেও একটা স্থায়ী প্রতিরক্ষার চিন্তা করতে হবে। যেমন মুক্তিযুদ্ধের পরে পাকিস্তানকে পরাজিত করার পরে, আমেরিকাকে পরাজিত করার পরে আমাদের প্রয়োজন হয়ে গিয়েছিল আত্মরক্ষার্থে বহিঃশত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ভারতের সাথে আমাদের একটা মৈত্রী চুক্তি, not military এবং ডিফেন্স এগ্রিমেন্ট, এটা একটা মৈত্রী চুক্তি আমরা করেছিলাম বঙ্গবন্ধু এবং শ্রীমতী ইন্দিরা গান্ধী 1972 সালের 19শে মার্চ, বঙ্গবন্ধুর জন্মদিনে উনি 17ই মার্চ বাংলাদেশে এসেছিলেন এবং সেদিনই বঙ্গবন্ধুকে তার জন্মদিনের পুরস্কার হিসাবে সমস্ত ভারতীয় বাহিনী বাংলাদেশ থেকে তুলে নেওয়ার ঘোষণা দিয়েছিলেন এবং বাংলাদেশকে বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করার জন্য বাংলাদেশ ভারত একটি মৈত্রী চুক্তি হয়েছিল 19শে মার্চ। একই চুক্তি, এই চুক্তিটা ছিল বিশ্বে অন্যতম, যেই চুক্তিটা 8ই আগস্ট 9ই আগস্ট 1971 রাশিয়ার সাথে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন এবং ভারতের সাথে হয়েছিল, যেই কারণেই আমাদের স্বাধীনতা আমরা পেয়েছি, আমাদের স্বাধীনতাকে আমরা আমাদের করতে পেরেছি। ওই চুক্তি যদি না হতো, সেই 9ই আগস্ট 1971 সালে যদি ইন্দিরা ব্রেজনেভ ভারত সোভিয়েত ইউনিয়নের সেই মৈত্রী চুক্তি যদি না হতো, তাহলে 71 সালের 8ই ডিসেম্বর যখন বঙ্গোপসাগরে আমেরিকার সেভেন্থ ফ্লিট, সপ্তম নৌবহর আমাদেরকে ইন্ডিয়াকে প্রতিরোধ করার জন্য এসেছিল, সাথে সাথে প্যাসিফিক ফ্লিট রাশিয়ার, তার আগে তাদের টেলিফোন কনভারসেশন, পেন্টাগন যখন ভিয়েতনামে ছিল তখন এই সেভেন্থ ফ্লিট, তখন তারা যখন ইনস্ট্রাকশন দিচ্ছিল এটা মুভ করার জন্য বে অফ বেঙ্গলে, ওইটা ইন্টারসেপ্ট করেছিল, ওই কনভারসেশন ইন্টারসেপ্ট করেছিল প্যাসিফিক ফ্লিট। সাথে সাথে মস্কো থেকে তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে ব্লক বঙ্গোপসাগরে, ব্লক বে অফ বেঙ্গল, এই সেন্টেন্সটা আসছে। সো সেভেন ফ্লিট আসার আগেই বঙ্গোপসাগরে তারা ব্লক করে দিছে সাবমেরিন দিয়ে। সেভেন ফ্লিট যখন আসলো, আইসা পৌঁছলো, তখন রাশিয়ানরা তাদেরকে বলল, "We are here, don't move." ওরা পেন্টাগনে বলল যে "Russians are here." তখন বলছে যে "Don't go ahead, আর সামনে আগাবা না।" রাশিয়ার সাথে অনেক দেন দরবার করছে, বলছে, "No, if you fire, I will fire you."
সো ওই পরিস্থিতিতে সেভেন ফ্লিট ব্যাক করছে। তো ওই 9ই আগস্ট 1971 সালে ইন্দিরা ব্রেজনেভ যদি ওই চুক্তিটা না হইতো তাহলে রাশিয়া আসতো না। রাশিয়া ওই চুক্তি বলে আসছে, because seven fleet আসতেছে ইন্ডিয়াকে হিট করার জন্য। তখন ইন্ডিয়া ইন বাংলাদেশ 4 তারিখে, ডিসেম্বরের 4 তারিখে ইন্ডিয়ার সরাসরি তার ইস্টার্ন বর্ডারে ঢুকে গেছে বাংলাদেশে, এয়ারফোর্স ঢুকে গেছে, ট্যাঙ্ক ঢুকে গেছে। সো ওই সেভেন ফ্লিট আসছে ইন্ডিয়াকে হিট করার জন্য। ওই চুক্তি বলে রাশিয়া এখানে যায় আইসা পাহাড় হয়ে দাঁড়াইছে। আমরা আমাদের স্বাধীনতা ফেরত পেয়েছি। এটা ছিল রাশিয়া যারা আমাদেরকে প্রতিরক্ষা দিছে, ওটা ছিল ইন্দিরা গান্ধী ব্রেজনেভ সেই চুক্তি। তো মুজিব ইন্দিরা সেই চুক্তি হয়েছিল 19শে মার্চ 1972। কিন্তু আমাদের দেশে জাসদ, এই পাকিস্তানি পন্থীরা বা আওয়ামী লীগ বিরোধীরা, মুক্তিযুদ্ধ বিরোধীরা তখন এটাকে প্রচার করত এটা গোলামীর চুক্তি হিসাবে। যদিও বারবার বলা হয়েছে 12টা যে দফা আছে, ধারা আছে, কোন ধারাটা বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে? একটা ধারা, এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড। ওই রাশিয়ার সাথে সোভিয়েত ইউনিয়নের যে, সরি, ইন্ডিয়ার সাথে সোভিয়েত ইউনিয়নের যে চুক্তি হয়েছিল, একই চুক্তি সেম বাংলাদেশের সাথে হয়েছে, ইন্ডিয়ার সাথে। তো ভারতের একজন তৎকালীন সময়ের 60 কোটি ভারতবাসীর একজন ভারতবাসীও মুখ তুলে বলে নাই ভারত রাশিয়ার কাছে গোলাম, রাশিয়ার সাথে গোলামি চুক্তি করেছে। কিন্তু আমাদের এখানে যাই হোক, তো আজকে এই যে মার্কিন আমেরিকানদের যে এই যে তৎপরতা, এটাকে একমাত্র রোধ করতে পারে বাংলাদেশ ভারত মৈত্রী চুক্তি। আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং রাষ্ট্রীয় অখণ্ডতা, আমাদের এক ইঞ্চি জমিও যেন কেউ নিতে না পারে, এই রাষ্ট্রীয় অখণ্ডতাকে একমাত্র প্রতিরক্ষা দিতে পারে, রক্ষা করতে পারে বাংলাদেশ ভারত চুক্তি, মৈত্রী চুক্তি, ওই সেই 72-এর সেই চুক্তি। এটা আমাদের মাথায় রাখতে হবে, এটা সবাইকে বলতে হবে। যদি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী সাংবিধানিকভাবে শেখ হাসিনা, যদি এরকম কোনো পরিস্থিতির সৃষ্টি হয়, আমি বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী সেই পদক্ষেপ নেবেন। এবং সেরকম কিছু যদি না হয় আপাতত, তাহলে জনগণের সমর্থনে যদি দায়িত্ব আবার গ্রহণ করেন, নিশ্চয়ই আমরা আমাদের প্রতি, কারণ চোখ যখন শকুনের এখানে পড়েছে, আমাদের ওই ব্যবস্থা না হওয়া পর্যন্ত স্থায়ী আত্মরক্ষামূলক একটা চুক্তি বড় বহিঃশক্তির সাথে না হওয়া পর্যন্ত আমেরিকার এই লোলুপ দৃষ্টি কখনোই তারা সরাবে না। সো আজকে আমাদের দেশের মানুষকে, আমাদের দলের নেতাকর্মী সমর্থকদেরকে কথা বলতে হবে, বুঝতে হবে, জানতে হবে, আমাদেরকে দেশ রক্ষা করতে হবে। দেশের এই জঙ্গিরা, এই ইসলামিস্টরা, ইসলামী ধর্মীয় জঙ্গিবাদরা, পাকিস্তানের দালালরাই শুধু আমাদের হুমকি না, আমাদের দেশের বাইরে সেই ৭১-এ যারা আমাদের স্বাধীনতার সার্বভৌম স্বাধীনতার বিরোধিতা করেছিল, তারা এখনো আমাদের এই দেশকে খেয়ে ফেলতে, যে কোনো সময় খেয়ে ফেলতে মানে ওত পেতে ভাবে বসে আছে এবং নানান কলা কৌশলে চেপে ধরেছে। আজকে যেমন ইন্ডিয়াকে চেপে ধরতে চাইছিল, ইন্ডিয়া এমন এক পাওয়ার, তাকে সেটা করতে পারে নাই। এখন নিজেরা এসে ইন্ডিয়ার কাছে হুজুর হুজুর করতেছে। নরেন্দ্র মোদীর জন্মদিনে রাত ২:৩০টার সময় ফোন করে জন্মদিনের শুভেচ্ছা জানায়, প্রিয় বন্ধু, আর কাজের সময় হলো ২ নাম্বারই। তো যাই হোক, সো ভারতের সাথে আর কুলায় উঠবে না পৃথিবীর কোনো শক্তি। সেই ব্যারিয়ারটা ভারত পার হয়ে গেছে। আর ভারত যেহেতু আমাদের সকল দিকে, একা চতুর্দিকে, শুধু তিন দিকে স্থল বেষ্টিত, আরেক দিকে সমুদ্র বেষ্টিত। বঙ্গোপসাগর পার হলেই প্রশান্ত মহাসাগরের ভিতরে ঢুকতে হবে আমাদের, সবই ভারত মহাসাগর। সো ভারত আমাদের চতুর্দিকে। যদি আমাদেরকে সত্যিকার অর্থে কেউ, ভারত যদি ভারতকে রক্ষা করতে পারে পৃথিবীর যে কোনো শক্তির কাছ থেকে, আমরা যদি ভারতের সাথে সেই বন্ধুত্ব করতে পারি, সেই চুক্তি করতে পারি, সেই চুক্তি বলে ভারত আমাদেরকে পৃথিবীর যে কোনো শক্তির থেকে আমাদেরকে রক্ষা করতে পারবে। সেটা সমতার ভিত্তিতে, মর্যাদার ভিত্তিতে, যেটা ৭২ সালে মুজিব ইন্দিরা চুক্তি হিসাবে পরিচিত, সেরকম কিছু হয়, তাইলেই শুধু আমরা এই শকুনের হাত থেকে রক্ষা পাবো। সেটাও এখন আমাদের বিবেচনায় রাখতে হবে। আশা করি ভবিষ্যতে আমরা সেই পথে পথ বাড়াতে হবে এবং আমরা বাড়াবো। আমরা দেশের মানুষকে সেটা বুঝাতে হবে, যাদের মধ্যে ভুল ত্রুটি আছে, দ্বিধাদ্বন্দ্ব আছে, আমাদেরকে সেই পরিস্থিতি হলে পরে আমরা অবশ্যই দেশের মানুষের কাছে যাব, বুঝাবো এই পরিস্থিতিতে আমাদেরকে এরকম একটা রক্ষা কবচ আমাদের নিতে হবে। আশা করি দেশের সকল মানুষ, অধিকাংশ মানুষ পাকিস্তানপন্থীরা ছাড়া আর সকলেই ঐক্যবদ্ধভাবে এরকম একটা স্থায়ী সমাধান নেওয়ার ব্যাপারে ঐক্যবদ্ধ হবে। এই পর্যন্তই আজকে। ধন্যবাদ, ভালো থাকবেন।